লালবাজারের পুলিশের যে জীবনতলায় যে কার্তুজ উদ্ধার হয়েছিল তার ফলো আপ হিসেবে আজকে লালবাজারের একদম পাশে দোকানগুলিতে গিয়েছিল এসটিএফ এবং তার সাথে কেন্দ্রীয় গবেষণাগারের অস্ত্রাগারের গবেষকরা, এবং সেখান থেকে যেমনটা জানা যাচ্ছে তাতে শুধু গুলি নয়, বন্দুকও দেদার কার্যত বাজারে বিক্রি হয়েছে। এই ধরনের কার্যত বৈধ অস্ত্রের দোকান, সেখান থেকে অবৈধভাবে বা বন্দুক, গুলি ইত্যাদি বিক্রি হয়েছে। রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় দিন দাহাড়ে যে গোলাগুলি চলছে, ছোটখাটো ঝামেলায় গুলি চলছে, সে তার সাথে কি এটা ভীষণভাবে জড়িত?
দেখুন, এত অবৈধ অস্ত্র যদি সাধারণ মানুষের কাছে চলে যায়, সাধারণ মানুষ বলতে যারা গুন্ডা বদমাশ হুলিগানস তাদের কাছে, স্বাভাবিকভাবে সেই রাজ্যে মাসে মাসে বিস্ফোরণ হবে, মাসে মাসে গুলি চলবে, এটাই তো স্বাভাবিক। লাস্ট কয়েক মাসে কতগুলো গুলিবিদ্ধ হওয়ার ঘটনা ঘটেছে। তৃণমূল কাউন্সিলর পর্যন্ত খুন হয়েছে, তৃণমূলের কাউন্সিলরের উপরে গুলি চলেছে, একজন মারা গেছে কাউন্সিলর, একজন কাউন্সিলর এখানকার সুশান্ত বাবু, তিনি কোনো রকমে বেঁচেছেন, কোনো রকমে বেঁচেছেন তিনি। একজন তো মারাই চলে গেল বাবলাদা, তো তার মৃত্যু হয়ে গেল। একের পর এক এই ধরনের ঘটনা ঘটছে, তারপরেও মালদাতে গুলি চলেছে। ফুটবল খেলার উদ্বোধন হচ্ছে গুলি চালিয়ে, শূন্যে গুলি চালিয়ে। তো এই সমস্ত কিছুর মূলে হচ্ছে রাজ্য সরকারের অপদার্থতা এবং রাজ্যের প্রশাসনের অপদার্থতা। লালবাজারের পাশের দোকানগুলো থেকে অবৈধ অস্ত্র বিক্রি হয়েছে, আর সেটার ইন্টেলিজেন্স ইনপুট ছিল না। এতদিন পর জীবনতলাতে ধরা পড়ার পর লালবাজার যাচ্ছে সেখানে। তার মানে বুঝতে পারছেন আমরা কাদের ভরসায় আছি? তার মানে রাজ্য সরকারের পুলিশের ইন্টেলিজেন্স কতটা অপদার্থ এবং কতটা হচ্ছে নালায়েক যাকে বলে হিন্দিতে। এরা তো ইউজলেস। আপনার বাড়ির পাশেই ঘটনা ঘটছে, অর্থাৎ প্রদীপের নিচেই অন্ধকার। আপনার ইন্টেলিজেন্স এতটাই দুর্বল যে আপনার বাড়ির পাশে যে ঘটনা ঘটছে পাশের বাড়িতে সেটা আপনি জানতে পারছেন না, তাহলে সেই ইন্টেলিজেন্স রেখে লাভ কি আমার?
মালদার ইংলিশ বাজারে যে আপনি বাবলা সরকারের কথা উল্লেখ করলেন, সেই মালদাতে এখন কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে ডি কোম্পানির থ্রেট, কুড়ি লক্ষ টাকা চেয়ে কোনো এক প্রদীপের ফোন, তিনি ডি কোম্পানির নামে টাকা চেয়েছেন এবং তিনি কলকাতায় এসে প্রাণ ভয়ে লুকিয়ে রয়েছেন। অন্যদিকে সাবিত্রী মিত্র তিনি বলছেন তাকে খুনের ছক হচ্ছে, বাবলা সরকার ইতিমধ্যেই মৃত। সার্বিকভাবে মালদা জুড়ে এই যে ডি কোম্পানির থ্রেট, সেটা কি আদতেও ডি কোম্পানি নাকি টিএমসির আভ্যন্তরীণ টি কোম্পানি?
আমার তো মনে হচ্ছে আমার তো মনে হচ্ছে টিএমসির ইনসাইড কোম্পানি এগুলো। টিএমসিরই যে বিভিন্ন গ্রুপ তৈরি হয়ে গেছে, নিজেদের মধ্যে তারা লড়াই করছে। টিএমসির ভেতরের যে গ্রুপ, এক একটা গ্রুপ এক একজনকে ধমকাচ্ছে এবং চমকাচ্ছে। এবং আমি তার কারণ আগেই বলেছিলাম, বাবলা সরকারের খুনের কারণও তাই। মালদাতে জায়গা কম, আশেপাশের গ্রাম থেকে সমস্ত লোকেরা মালদা এবং তার পার্শ্ববর্তী মালদা অর্থাৎ English Bazar municipality, old Malda municipality, এই পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে এসে জমা হচ্ছে। জমি দু কোটি তিন কোটি টাকা কাঠা হিসেবে বিক্রি হচ্ছে, কলকাতার থেকে অনেক জায়গার দাম বেশি মালদাতে। এবং সেই প্রত্যেকটি জায়গায় ফ্ল্যাটে তৃণমূল নেতাদের শেয়ার থাকছে। কেউ বেনামে ফ্ল্যাট নিচ্ছেন প্রমোটারদের সাথে, এবং কোনো বাড়ি যে আমাদের যে নিয়ম আছে পাশাপাশি দুটো কনস্ট্রাকশনের মধ্যে একটি নির্দিষ্ট গ্যাপ রাখতে হয়, মালদায় একটিও বাড়ি দেখাতে পারবে না যার মধ্যে এই গ্যাপ আছে।
সুকান্ত দা, অধীর চৌধুরী লোকসভা ভোটে হারের পর হিন্দু মুসলিমের জন্য তাকে হারতে হয়েছে, এইভাবে ভোট হয়েছিল বলে। এখন তিনি বলছেন যে দুর্গাপুজোয় যখন ক্লাবগুলোকে টাকা দেওয়া হয়, তাহলে ঈদের জন্য, ঈদ যারা পালন করে সেই কমিটিগুলোকে টাকা দিতে হবে। মানে অধীর চৌধুরীরও ভরসা সেই মেরুকরণ।
দেখুন, অধীর চৌধুরীও জানেন উনি যে জেলায় বাস করেন সেই জেলার ডেমোগ্রাফি আগে থেকেও অন্যরকম ছিল, তারপরে স্বাধীনতার পর এত পরিবর্তন হয়ে গেছে যে সেখানে মুসলিম তোষণ ছাড়া উনি ভোটে জিততে পারবেন না। সেটা মুসলিম তোষণ করছে, মুসলিমদের পক্ষে কথা বলছে, নতুন তো কিছু নয়।
ভুতুড়ে ভোটার নিয়ে আপনারা বারংবার অভিযোগ করেছেন। চম্পাহাটিতে দেখা যাচ্ছে একটা পঞ্চায়েতে এক বছরের মধ্যে চার হাজারের বেশি ভোটার বেড়েছে। খোঁজ করতে গিয়ে দেখা যাচ্ছে এমন এমন ভোটার যাদের বাড়ি শিলিগুড়ি, কারোর বাড়ি মুর্শিদাবাদ, কারোর বাড়ি মালদা।
না, এগুলো ভোটের জন্য ইচ্ছে করে ঢোকানো হয়েছে, তৃণমূল কংগ্রেস ঢুকিয়েছে। এবং আমার মনে হয় এর জন্য রাজ্য নির্বাচন কমিশন এবং কেন্দ্র নির্বাচন কমিশনের কড়া আইন আনা উচিত। যে অফিসার এটাকে সার্টিফাই করলো তার পানিশমেন্ট হওয়া উচিত। আমাদের দেশে সমস্যা হচ্ছে যে অফিসারদের উপর কোনো লায়াবিলিটিস নেই, কে নেবে? আমি আগেও প্রশ্ন তুলেছি তুলেছিলাম যে পঞ্চায়েত ভোটে মানুষের প্রাণ যাচ্ছে, মানুষ আহত হচ্ছে, রেসপন্সিবিলিটি কার? ভুল হচ্ছে ভোটার লিস্টে, রেসপন্সিবিলিটি কে নেবে? কাউকে না কাউকে তো রেসপন্সিবল হওয়া উচিত। বিডিও হবে, না হয় ডিএম হবে, এসডিও হবে, কেউ না কেউ তো রেসপন্সিবল হবে। অদ্ভুত ব্যাপার, ভুল হয়েছে, ভুল হয়েছে, কেউ রেসপন্সিবল নেই।
চণ্ডীতলা থানার আইসি জয়ন্ত পাল বুধবার রাতে রাত সাড়ে এগারোটা নাগাদ মধ্য হাওড়ার একটি পাড়ায় গাড়ির মধ্যে বান্ধবীকে নিয়ে ঝগড়া করতে করতে নিজের দিকে গুলি চালিয়ে ফেলেছেন বলে তিনি পুলিশকে বয়ান দিয়েছেন। কিন্তু সেই বন্দুকের গুলিটি সেভেন এম এম গুলি পাওয়া যাচ্ছে, যেখানে তার service revolver nine M M এর গুলি হওয়া উচিত। এই যে একটা বেআইনি অস্ত্র উদ্ধার হলো, বেআইনি গুলিতে তিনি গুলিবিদ্ধ হলেন, তার বক্তব্য অনুযায়ী বান্ধবীর সাথে ঝগড়া হতে চালিয়ে ফেলেছেন। সার্বিকভাবে পুলিশকে ঘিরে যে রাজ্যের ধারণা, আইন ব্যবস্থা নিয়ে যে ধারণা, সেটার দিকে কি অনেকগুলো প্রশ্ন ছুড়ে দিল না?
দেখুন, পুলিশ যদি রাত্রিবেলা বান্ধবী নিয়ে ঘুরে বেড়ায় এবং তারপরে যদি সেখানে গুলি চলে, তাহলে তো অত্যন্ত চিন্তার বিষয়। মাননীয় মুখ্যমন্ত্রী একসময় বলেছিলেন পাড়ার বৌদিদেরকে কী সব করার জন্য। আমি জানি না তার দ্বারাই অনুপ্রাণিত হয়ে উনি এসব করছেন কিনা। তবে যে ব্যক্তির কাছে সার্ভিস রিভলভার বাদ দিয়েও অন্য রিভলভার থাকবে, তো স্বাভাবিকভাবে তিনি অবৈধ কোনো অস্ত্র ব্যবহার করেছেন। তো অবৈধ অস্ত্র ব্যবহার করার জন্য এই পুলিশ অফিসারকে তো সবার আগে অ্যারেস্ট করা উচিত। যে একজন পুলিশ অফিসার হয়ে, আইনের রক্ষক হয়ে তিনি কিভাবে অবৈধ অস্ত্র ব্যবহার করলেন? তাহলে একজন পুলিশ অফিসার আর হাত কাটা দিলিপ, এদের মধ্যে পার্থক্য কোথায় থাকলো? কোনো পার্থক্য নেই।
আর কি আছে?
শেষ।
আর
Thank you.